প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের যে ভিডিওটি থাকছে একটি পানের বরজ। এই পানের বরজটি গড়া হয়েছিল ফাল্গুন মাসের শেষের দিকে। আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। আমরা বাগেরহাট অঞ্চলের মানুষ বেশিরভাগই আষাঢ় মাসে বরজ গড়ে থাকি। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র যে যে সময় গড়ে থাকে, এই তিনটে সময় মানুষ বেশি বরজ গড়ে থাকি। কিন্তু ভিন্ন মাসে ভিন্ন সময়ে যে বরজটি গড়া হয়েছে, সেই বরজটি অনেকেই আমারে ইনবক্সে জানিয়েছেন যে ফাল্গুন মাসে যে বরজটি গড়া হয়েছিল সেটি তো আর দেখালেন না, কেমন হলো। তাই আমার খুব কাছের লোকই আমার কাছে প্রশ্ন করছিল, তাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমি বলছিলাম। আজ আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে দেখুন ফাল্গুন মাসে বরাজ কেমন হয়। চৈত্র মাসেও গড়া সম্ভব যদি এই নিয়মে আমরা গড়তে পারি। আমি সর্বনিয়ম আপনাদের আমি আজ তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আগে আমরা বরাজটি ঘুরে দেখি। আমরা এখন চলে যাব এই বরাজের যে খামারি, আমারই এক চাচা, তার কাছে। সে এই গাছ যখন রোপণ করছিল, সেই রোপণ রাখা অবস্থায় কেমন ছিল এবং সে এখন কি করছে। এই যে রোপণ অবস্থায় যেভাবে থাকে, দেখুন রোপণ করার পরে নতুন পান, তিনটা পান হয়ে গেছে। এই যে দেখুন, এখন সেই গাছে শলা বেঁধে দিচ্ছে। আমরা তার কাছে যাব, কিভাবে শলা বাঁধতে হয়, শলায় গাছ বাঁধতে হয় দেখে নিব। এই যে আমারই এক চাচা, তার খামারের পাশাপাশি আমার কৃষি খামার পানের বরজ, আমরা একসাথেই এক জায়গায় থাকি সব সময়। এই যে দেখুন, ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। এই গাছে তো নতুন এই তিনটে পান হয়েছে না কাকা?
হুম।
কাকা, এই সময় তো আমাদের এদিকে বরাজ গড়ে না, এটা কি অনেক রিস্কের পরে আপনি গড়ছেন?
অনেক রিস্কের পরে আর অনেক সাধনের পরে এটা হয়েছে।
কাকা অনেক রিস্ক নিয়ে গড়ছে যে এই সময় আমাদের এদিকে বরাজ গড়া হয় না, কিন্তু এই সময় বরাজ গড়া হলো কেন? আমি বন্যায় আমাদের এই দিকটায় তলিয়ে গিয়েছিল। এই বরাজটা অনেক ভালো একটি বরাজ ছিল, আমি আপনাদের ভিডিওতে দিয়েছিলাম। 8,000 10,000 টাকা করে পানের কুড়ি বিক্রি হচ্ছিল। সেই সময় এখানে এই পরিমাণ পানি ছিল। আমি পানির ভিতর হেঁটে হেঁটে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, ফেসবুকে ও ইউটিউবে আমার ভিডিওটা দেওয়া আছে।
কারো দেখার ইচ্ছা জাগলে আপনারা দেখতে পারেন, ভিডিওটি ছাড়া আছে। এই বরাজটা সেই সময় কেমন ছিল। অনেক কষ্টের ভিতর থেকে মানুষ একটা কাজ করে ভালো কিছু পাওয়ার জন্য, কিন্তু চাচার পাশাপাশি আমার বরাজও তলিয়ে গিয়েছিল। আমি তিনবার আমার বরাজটি তলিয়ে গিয়েছিল, কিন্তু এবার আমি মাটি দিয়ে উঁচু করছি। দেখা যাক আল্লাহ এবার কি করেন। আর এই চাচাও মাটি দিয়ে এখানটায় আরও উঁচু করছে। অনেক বছরের এতটা বৃষ্টি হয় না। এখানে কত বছর কাকা বরাজটা করা ছিল?
2 বছর।
2 বছর পর আর কি বৃষ্টিতে তলিয়ে গেছিল না? 2 বছর করার পরে বৃষ্টিতে তলিয়ে গিয়েছিল। তারপরে এই যে চাচা যে রিস্কটা নিছে, এই সময় রিস্ক নেওয়ার একটাই কারণ, বড় ধরনের কোনো খামার করতে গেলে অনেক ধার দিনা করে করতে হয়। আমাদের মতো মধ্যবিত্ত যারা আছি, এখন যদি সামনে আষাঢ় মাস বা শ্রাবণ মাসে ফিরে নতুন করে বরাজ গড়তে হয় তাহলে অনেক পিছে পড়ে যেতে হবে। যেহেতু এই বরাজের চালাম বলে এটাকে, চাল সাইড অনেক
4 মাস পিছনে ভাড়া লাগবে, 4 মাস ম্যাক্সিমাম।
অনেক টাকা খরচ করে এগুলো করতে হয়েছে। আর যদি এখন 4 মাস পিছনে পড়ার আগে এখন যদি চাচা চিন্তা করে যে ফাল্গুন মাসে বরাজ গড়লাম, এখন যদি সে এখান থেকে একটা করে সমস্ত বরাজের পান বিক্রি করে তাও সম্ভব। কিন্তু যদি 4 মাস বসে থাকা হতো তাহলে আরও পিছনে পড়তে হতো, আরও দিনায় জড়াতে হতো, ধার দিনা করে চলতে হতো। তা মধ্যবিত্ত যারা, তারা জানে তাদের কষ্টটা। আর আসলে রিস্ক না নিলে কোনো কিছু হবে না, আর যত্ন না করলে কোনো কিছু হবে না। যত্ন করতে হবে। যে কোনো জিনিস আপনি করবেন, করে ফেলে রাখলে হবে না। কাকার এখানে সর্বক্ষণ পাওয়া যায়, সর্বক্ষণ কাকাই বরাজের ভিতর একটা না একটা কাজে লেগেই থাকে। পানের বরাজ করতে গেলে সর্বক্ষণের ভিতর থাকা লাগবে। আপনি না থাকতে পারেন, কাজের লোক রাখলেও রাখতে হবে। চলুন তাহলে আমরা সাইডটা ঘুরে আরেকটু আপনাদের দেখাই। বন্ধুরা, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় এখন আপনাদের দেখাবো। আমরা যখন ফার্স্ট টাইমে বরাজ করে থাকি, বরাজের যে গা পোট হয়, পোট থেকে আমাদের পরিপূর্ণ বরাজ হয়। কিন্তু আমার চাচা এতটাই রিস্ক নিছে যে এক চোটে সে পরিপূর্ণ বরাজ গড়লো। কিভাবে গড়লো দেখুন, এই যে এটাকে বলে 2 আশি। আপনারা দুটো লাইন না বললে বুঝতে পারবেন না। বরাজের ক্ষেত্রে বলা যায় 2 আশি পুড়িছে কিনা। এটা দেখেন 2 আশি পুরা এসে গড়ছিল। আমি ওই সময় আপনাদের দেখিয়েছিলাম যে এতে অনেক গাছ লাগে, এটাকে আমরা পড় বলে থাকি। তো অনেক গাছ এই এক বিঘাতের মাথায় করে 2 আশি পুরা মানে এই বরাজটা পরিপূর্ণতা পাওয়া। আর যদি আমরা আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে গড়ে থাকতাম তাহলে আমরা একটা করে গাছ লাগাতাম, লাগানোর ভিতর থেকে যে পোটগুলো হতো পোটে 2 আশি পুড়ে যেত, দুটো লাইন আর কি, দুটো লাইন পুড়ে যেত। তা দেখুন সে অনেকটা রিস্ক নিয়ে, এটা কিন্তু অনেক সময় ব্যয়বহুল, সময় লাগে। 2 আশি রুতে গেলে অনেক কষ্ট শ্রম দিতে হয়। এই যে দেখুন 2 আশি সে, তার কথা হচ্ছে কি আমি যখন রিস্ক নিছি তখন পরিপূর্ণ রিস্কটাই নিব।
হবে, হলে হবে, না হলে না হবে, কিন্তু রিস্ক নিতেই হবে আমার। এই দেখুন, এই যে পোটটার কথা বললাম, এই দেখুন এক জায়গা তিনটা পোট, এই পোটগুলোর থেকে হলো 2 আশি পূরণ হয়, কিন্তু আমার চাচা কি করছে, 2 আশি গাছ লাগাইছে, যাতে করে আমার গাছ হয়ে গেলেই আমার পরিপূর্ণ বরাজ আমার হয়ে যাবে। এইভাবে পুরা বরাজটা 2 আশি সে পুরায় ফেলছে, মানে আর কি দুটো লাইন সে পুরায় ফেলছে। দেখি আমরা ঘুরে। এখন আপনাদের আমি আর একটা কথা বলে দিই যে আমরা যদি ফাল্গুন বা চৈত্র মাসে বরাজ গড়লে কিভাবে আমাদের এরকমটা হওয়া সম্ভব সেটা লক্ষ্য করে শুনুন। আমাদের এই বরাজটা সাইড সাইডটা বাঁধতে হবে মাটি দিয়ে। বাঁধার পরে যেহেতু ফাল্গুন চৈত্র মাসে বৃষ্টি হয় না, আসলে বরাজ করতে গেলে রুতে গেলে বৃষ্টি মৌসুম লাগে, তা সাইড থেকে দেখুন বাদ দেওয়া আছে। বাদ দেওয়ার পরে সুন্দরভাবে এই পিলু করতে হবে, বন আগাছা রাখা যাবে না। তারপর ফুল জমিতে পানি ঢুকায় দিতে হবে। পানি ঢুকায় দেওয়ার পরে যখন মাটিটা ফুল নরম হয়ে যাবে, হওয়ার পরে পানি বের করে দেওয়ার পরে আপনার গাছটা লাগাতে হবে। তা আপনি গাছ লাগানোর পরে ওইভাবে রেখে দিলেই কিন্তু গাছ থেকে ভালো কিছু আশা করা যাবে না। কি করতে হবে, গাছ লাগানোর পরে 3 দিন বা 4 দিনের মাথায় যখন দেখতে হবে আমার এই জায়গার ভিজে বা জোর বলে থাকি আমরা, মানে ভিজা কমে গেলে, মানে শুকায় যেতে লাগলে আবারও পানি দিতে হবে। কখনো মেলা শুকায় গেলে কিন্তু গাছ বাঁচবে না। এই জন্য আমাদের করা লাগবে কি, মাঝে মাঝে পানি দিতে হবে। মাঝে মাঝে পানি দিলে জো থাকলে শিকড় তাড়াতাড়ি আসবে এবং ভালোভাবে গাছপালা খুব তাড়াতাড়ি বেঁচে যাবে এবং ভালো হবে। দেখুন একটা গাছ কিন্তু মারা যায়নি, আপনারা লক্ষ্য করুন। এই যে 2 আশি যে দুটো লাইন, এই দুটো লাইন খেয়াল করলে দেখতে পারবেন যে একটা গাছও মারা যায়নি। অনেক জায়গা দেখা যাচ্ছে কি রোগাক্রান্ত গাছ রোয়া থাকলে সেটা মারা যেতে পারে, ঠিক আছে, কিন্তু আপনি পরিপূর্ণ যত্ন করলে গাছ মারা যাবে না, ঠিক আছে। যত্নই আমাদের মূল টার্গেট থাকবে, মনোবল আর যত্ন। আমি সর্বক্ষেত্রে একটা কথাই বলে থাকি, সাহস থাকা লাগবে। আমি যে কর্ম করতে সামনে অগ্রসর হব, সে অগ্রসর হওয়ার মনোবল যদি আমার ভিতর না থাকে, আমি সামনের দিকে এগোতে পারবো না। তাই আপনারা যখনই কোনো পা ফেলবেন, চিন্তা ভাবনা করে ফেলবেন, ভালো হলে সেই কাজ করেই যাবেন, তাহলে ভালো ফল পাবেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।